আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাকে কেমন লাগছে পাশা?
এই, আমার নাম তো জিসান।
মা, বাবার শুধু হার্টটাই কিন্তু ওর কাছে আছে, আত্মাটা কিন্তু না। হ্যাঁ, ওর নাম জিসান।
জানি তো জিসান, কিন্তু হচ্ছে আমার কাছে শরীফ খান। প্লিজ একটু কানে গুঁজে দাও না,
আপনি একটু কষ্ট করে নিজেই খুঁজে নেন না প্লিজ।
প্লিজ একটু দাও, দাও না,
মা, আমার তোমাকে একটা কথা বলার আছে।
বল।
মা, আমি জিসানকে পছন্দ করি, আমি ওকে বিয়ে করতে চাই।
আউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো কি বলছিস? তোর মাথাটা কি ঠিক আছে?
কেন মা?
কেন মানে? জিসানকে বিয়ে করলে শুধুমাত্র আমিই করব, আর কেউ করতে পারবে না।
হোয়াট? তুমি বিয়ে করবে মানে?
সো বিধবারা কি বিয়ে করতে পারে না?
হ্যাঁ পারে, কিন্তু আমার এই বিয়েতে সম্মতি নেই।
হ্যাঁ, তোর সম্মতি কে জানতে চাচ্ছে? হ্যাঁ, তোর সম্মতি কে জানতে চাচ্ছে? জিসান বেবি, তোমাকে জিজ্ঞেস করার আগে আমি জানতে পারছি, আমি বুঝতে পেরেছি তোমার হৃদয় কি চায়। তোমার হৃদয় আমার সাথে বিয়ে করতে চায়, আমার সাথে থাকতে চায়, কারণ এই হৃদয়টা হচ্ছে শরীফ খানের।
জি না, আমার হৃদয় একদম এসব কিছু চাচ্ছে না। হুম,
অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট হতে সময় লাগবে। মাত্র তো তুমি হার্ট ট্রান্সপ্লান্ট করেছো, তাই না? এটা যখন অ্যাডজাস্ট হয়ে যাবে না, তখন দেখবে তোমার পুরনো সব কথা গড় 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 করে মনে পড়ছে বেবি।
মা, হার্ট বদল হলেই কিন্তু মানুষটা বদল হয়ে যায় না, ঠিক আছে? ধরা যাক বাবা যদি এখন বেঁচে থাকতো আর আমি যদি বাবাকে হার্ট ডোনেট করতাম, তাহলে কি তুমি বাবাকে মেয়ে বলে ডাকতে?
তোর সব লজিক ফজিক আমি কিছু শুনতে চাই না। হ্যাঁ জিসান বেবি, আমি এক মাস না, ছয় মাস না, ছয় বছর না, আমি দিনের পর দিন অপেক্ষা করব তোমার জন্য। কিন্তু জাস্ট আমার কথা একটাই, সেটা হচ্ছে যে তুমি যেন এর মধ্যে কিছু করে বসো না প্লিজ।
আমি এখন আসি, আমার এখন বেরোইতে হবে। এইসব বিষয় আমরা পরে সিদ্ধান্ত নিব। নিতো আমি যাচ্ছি, আমি আসি আন্টি।
কি বললা? আন্টি? জিসান, তুমি আমাকে আন্টি বলবে না, তুমি আমাকে শুধু বলবে মনিকা।
Yes Monika.
Jisan.
আবার এসো জিসান।